আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল খালকি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সুপ্রিয় দর্শক, সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমাদানের জানা অজানা অনুষ্ঠানটি। সুপ্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানে প্রতিদিন মাহে Ramadan ও রোজার গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে শাওয়াল মাসের ছয় রোজা রাখার ফজিলত ও বিধান। Ramadan শেষ, এর অর্থ এটা নয় আমরা হাত গুটিয়ে নেব। আসলে মুমিন বান্দা আমল থেকে, ইবাদত থেকে অবসর নেওয়ার কখনো সুযোগ নেই। এটা আল্লাহ তাআলা বলেছেন। দুনিয়ার সব দিক থেকে সুযোগ আছে, এটা বয়স, চুক্তিভিত্তিক হোক, চাকরি, ব্যবসা, বাণিজ্য, যে কোনো ক্ষেত্রেই হোক না কেন একটা রিটায়ার করার, অবসর নেওয়ার একটা সুযোগ থাকে। কিন্তু মুমিন হিসাবে, মুসলিম হিসাবে ইবাদত থেকে, আল্লাহর আনুগত্য করা থেকে, দিন পালন করা থেকে অবসর নেওয়ার কখনো সুযোগ নেই। হ্যাঁ, সুযোগ আছে। কখন? এটা আল্লাহর কোরআনের ভাষায় শুনি, সূরা হিজরের সর্বশেষ আয়াত, চোদ্দতম পারা, হাফিজে কোরআন শরীফের সেই ষষ্ঠ পৃষ্ঠা আর হিজরের সর্বশেষ আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, বান্দা মৃত্যু না আসা পর্যন্ত ইবাদত করে যাও। সুতরাং ইবাদতের মধ্যে তো অন্যতম ইবাদত হলো রোজা। আমরা তো একটা মাস রোজা পালন করেছি, এরপরে শাওয়াল মাস এটা কমিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে একটু একঘেয়েমি ভাব হয়তো আসতে পারে, এই জন্য আল্লাহ পাক সহজ করে দিয়েছেন আমার আপনার স্বার্থে, আল্লাহর কোনো স্বার্থ নাই। মানে আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা। আল্লাহ তো বলেছেন একাধিকবার সূরা জাসিয়াতে পঁচিশতম পারা হাফিজে কোরআন শরীফের আটান্ন পৃষ্ঠা আসছে, ভালো যা কাজ করা সেটা আপনার আমার কল্যাণই বয়ে নিয়ে আসে, আল্লাহর কোনো কিছু না। গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টি যদি আল্লাহর আনুগত্য থেকে বিরত থাকে, আল্লাহর কিচ্ছু যায় আসে না। এখন Ramadan মাস পালন করেছি আলহামদুলিল্লাহ, আমরা এরপরও এই শাওয়াল মাসের রোজাগুলো আমরা পালন করবো ইনশাআল্লাহ। এই ব্যাপারে আমরা কিছু কোরআন হাদিস থেকে আমরা আলোচনা শুনে থাকি। শাওয়াল মাস এটা আরবি বছরের দশম মাস, এই মাসের রোজা রাখা সুন্নত, আর মাহে Ramadan রোজা রাখা এটা ফরজ ছিল। এইটার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন দেখেন, একটা চমৎকার কথা, চমৎকার একটা বিষয় আল্লাহ পাক আপনাকে আমাকে যেন বলছেন যে ফাইদা ফারাগতা ফানসাব, সূরা আলাম নাশরাহর মধ্যে আসছে, এই নামে আমাদের দেশে পরিচিত এই সূরাটা। ফাইদা ফারাগতা, তুমি যখন ফরজ দায়িত্ব পালন থেকে অবসর হবে, ফানসাব, তখন নফল ইবাদতের মাধ্যমে তোমার রবের দিকে মনোনিবেশ করো।
এখন ফরজ ইবাদত Ramadan এর রোজা ছিল, ফরজ ইবাদত ফরজ দায়িত্ব এখন আমরা পালন করেছি। এখন এই সুন্নত নফল ইবাদত শাওয়াল মাসে রোজা রাখা, সেদিকে আমি আপনি মনোনিবেশ করব। করলে কি হবে? হাদিস থেকে আমরা শুনি, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে বলেছেন, কত উৎসাহ এর মধ্যে আছে, অনুপ্রেরণা আছে। তিনি বলছেন, মান সামা Ramadan, যে ব্যক্তি Ramadan এর রোজাগুলো পালন করলো, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, এই Ramadan এর রোজার পর শাওয়াল মাসে সিত্তাম, মাত্র ছয়টা, মাত্র ছয়টা রোজা রাখবে, কানা কাসিয়ামিদ দাহরি, সেজন্য গোটা বছর রোজা পালন করবো। সুবহানাল্লাহ, মাত্র ছয়টা রোজার মাধ্যমে কে দিবেন? ওয়াহাব, মহাদাতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তো এই সওয়াব দিবেন। তিনি তার প্রিয়তম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শোনাচ্ছেন। সুতরাং এই বিশাল সওয়াব থেকে আমরা কেন বিরত রাখবো? যে Ramadan এর রোজা রাখলাম, শাওয়াল মাসে ছয়টা রোজা রাখলাম, সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক দিয়া দিবেন। কেমন করে দিবেন একটু হিসাব মিলাই। আল্লাহ দেওয়ার ক্ষেত্রে আল্লাহর একটা হিসাব আছে, সেই হিসাবটা কোথায় বলেছেন? এটা আসছে সূরা আনআম অষ্টম পারা, হাফিজি কোরআন শরীফ নবম পৃষ্ঠা। আল্লাহ পাক এভাবে বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কেউ যদি কোনো একটা ভালো কাজ করে, হাসানা, নেক আমল করে, কল্যাণমূলক কাজ করে থাকে, তাহলে একটা নেক আমলের বিপরীতে আল্লাহ পাক একটা সওয়াব, একটা প্রতিদান, একটা পুরস্কার দিবেন না, দিবেন আশারা, দশটা পুরস্কার। দেওয়া শুরু হয় দশ থেকে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কত রহমান রহিম, দয়ালু, মেহেরবান। তাহলে এই হিসাবকে সামনে রেখে, এই আয়াতকে সামনে রেখে আমরা একটু হিসাব করতে পারি। সেটা হলো Ramadan এর ত্রিশ রোজা যদি আমরা দশ দিয়ে গুণ দিই তাহলে তিনশো হয়ে গেল। আর এই শাওয়াল মাসের ছয় রোজা, ছয় রোজাকে দশ দিয়ে যদি গুণ দিতে ষাট হয়ে গেল, তিনশো আর ষাট কত হলো? তিনশো ষাট হলো। তো বছর তো আর তিনশো ষাট হয় না, তিনশো পঁয়ষট্টি দিনে। বাকি পাঁচ দিন, বাকি পাঁচ দিন রোজা রাখা হারাম। বাকি পাঁচ দিন কিভাবে? ওই দুই ঈদ, ঈদুল ফিতর আর ঈদুল আজহা হলো দুই দিন, আর ঈদুল আজহার পরের তিন দিন, এই মোট পাঁচ দিন রোজা রাখা হারাম। আর বাকি এই তিনশো ষাট দিন রোজা রাখা হয়ে যাচ্ছে। রমজানের রোজা আবার বলছি, রমজানের ত্রিশটা আর শাওয়ালের ছয়টা রোজা, এই দশ দিয়ে গুণ করলে তিনশো ষাট হয়ে গেল। এভাবে করে আমার আপনার আমল নামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বছর রোজা রাখার সওয়াব দিয়ে দেওয়া দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুধু শাওয়াল মাসেই রাখতেন না, উনি আরো বেশি করে রাখতেন। তার একটি আহ রোজা রাখার শিডিউল ছিল, সেটা হলো তিনি প্রত্যেক সপ্তাহে সোম এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। কেন? এই দুই দিন আমল আল্লাহর সামনে উপস্থাপন করা হয়ে থাকে। তারপরে ওই আইয়ামে বীজ, উজ্জ্বল দিনগুলো, আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ, এই দিনগুলো হযরত আদম আলাইহিস সালাম রোজা রাখতেন, রাসূলুল্লাহ রোজা রাখতেন। এরপরে তো আরাফার দিন আছে, অন্যান্য দিন তো আছে, শাবান মাসের রোজা তো আছে, এই শাওয়াল রোজা মাসের রোজাগুলো তিনি রাখতেন। আর আমরা কিভাবে রাখতে পারি? প্রথম একটি শব্দ আমরা একটু লক্ষ্য করি, মান সামা Ramadan সুম্মা, সুম্মা শব্দটা বলেছেন, সুম্মা অর্থ হলো অতঃপর। Ramadan এ যে রোজা রাখলো, Ramadan এ রোজা রাখার পরে অতঃপর, অর্থাৎ পুরুষরা এখানে একটু লক্ষ্য রাখবো আমরা, আমরা যারা পুরুষ রোজাদার থাকি Ramadan মাসে, আমরা যদি কোনো কারণে রোজার যদি একটা দুইটা ছুটে যায় সফরের কারণে, অসুস্থতার কারণে, তাহলে আমরা চেষ্টা করব যদি সম্ভব হয় শাওয়াল মাসের ওই Ramadan এর ছুটে যাওয়া কাজা রোজাগুলো রেখে দেওয়া, তারপরে শাওয়াল রোজা আমরা রাখবো। আর মা বোনদের তো বিশাল সুযোগ আছে যে সারা বছর ওই কাজাগুলো করার, পিরিয়ডের কারণে বা নিফাসের কারণে অথবা সফরের কারণে অথবা অসুস্থতার কারণে যে রোজাগুলো আমরা রাখতে পারিনি, আমরা সারা বছর রোজা রাখতে পারি। আর যদি শাওয়ালের ছয় রোজা রোজা রাখার আগে, শাওয়ালের ছয় রোজা রাখার আগে যদি আমরা Ramadan এর কাজা ছুটে রোজা রাখতে পারি তাহলে ভালো হয়ে থাকে। তবে মা বোনদের ব্যাপারে আরেকটু সুযোগ আছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি ওই Ramadan মাসের রোজাগুলো আমি যেগুলো রাখতে পারিনি সেগুলো আমি শাবান মাসে রাখতাম। এক বছর প্রায় পরে গিয়ে পরবর্তী Ramadan মাসের আসার আগে, Ramadan মাস আগের মাস হলো শাবান মাস, ওই মাসে রোজা রাখতাম। যেহেতু রোজা ইসলাম এই অন্য অন্য সময় রোজা বিক্ষিপ্ত রাখতেন, যেহেতু স্ত্রীর হক আছে সেই দিক থেকে উনি অন্য সময় রোজাগুলো রাখতে পারতেন না। শাবান মাসে রোজা ইসলাম তো বলা যায় প্রায় মাস জুড়ে উনি রোজা রাখতেন। এই সুযোগে আয়েশা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ভাঙতি রোজাগুলো, ছুটে যাওয়া রোজাগুলো উনি কাজা করে ফেলতেন। যা হোক, এই দিকে লক্ষ্য করে আমরা একটু চেষ্টা করতে পারি। মান সামা Ramadan সুম্মা আতবাউ সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। Ramadan মাসে রোজা রাখবো, রাখার পর শাওয়ালে রোজা রাখি, সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক দিয়া দিবেন। এখন প্রশ্ন হলো কিভাবে রাখতে হবে, একসাথে না ভেঙে ভেঙে? হ্যাঁ হ্যাঁ দুটোই সুযোগ আছে। আমি আপনি দুভাবেই রাখতে পারি, এক নাগারে ছয়টা রোজা রাখতে পারি অথবা ভেঙে ভেঙে রাখতে পারি। কোন কোন মুহাদ্দিসিন কেরাম বলেছেন ভেঙে ভেঙে রাখতে পারলে ভালো হয়, তবে টাইম হলো গোটা মাস জুড়ে। তবে শাওয়াল মাসের প্রথম দিন তো রোজা রাখা যাবে না, এটা তো রাখাটা হারাম। এই প্রথম দিন হলো ঈদুল ফিতরের দিন, এরপর দিন থেকে আমি শাওয়াল মাস শেষ হওয়া পর্যন্ত আমি এক নাগারে অথবা ভেঙে ভেঙে আমি রাখতে পারি। অথবা আরেকটা বিষয় একটুখানি আমি শেয়ার করতে চাই, আমি যদি ওই সপ্তাহের যে সোমবার এবং বৃহস্পতিবার যেই দিন রোজার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করা হয়েছিল কেন রোজা রাখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি প্রশ্নের জবাবে বলেছিলেন এই দিন আল্লাহর সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। আমি চাই, আমি পছন্দ করি আমার আমলটা এমন অবস্থা আল্লাহর সামনে উপস্থাপিত হোক, উত্থাপিত হোক যে আমি রোজাদার আছি। এখন এটাও নফল, ওইটাও নফল। আমি যদি নিয়ত করার সময় শাওয়ালের নফল রোজা রাখার সাথে আমি সাপ্তাহিক রোজাও সোম এবং বৃহস্পতিবার রাখতে নফল যুক্ত করি, তা আশা করা যায় তাহলে আল্লাহ পাক দিতে পারেন। এই ব্যাপারে একটা মত আছে, তাহলে আমি এটাও সওয়াব পেয়ে যাব, সাপ্তাহিক রোজা রাখার সওয়াবটা আমি পেয়ে যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখানে আরেকটা বিষয় আমি মনে রাখবো, রোজা আল্লাহর কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়। আল্লাহ তো পানাহার থেকে মুক্ত, খান না, কিন্তু বান্দা যখন সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকে, তখন ওই আল্লাহর একটা যে সিফাত, পানাহার থেকে মুক্ত থাকা, এই একটা সময় আল্লাহর সাথে সাদৃশ্যতা চলে আসে। তো এটা তো কত একটা প্রিয় হয়ে যাচ্ছে। কারণ হাদিসে আসছে, মান তাখাল্লাকু বি আখলাকিল্লাহ, আল্লাহর গুণে তোমরা গুণান্বিত হও। তো একটা সময় আল্লাহর গুণের সাথে আমি গুণান্বিত হচ্ছে, মিলিয়ে ফেলতেছি, এটা কি অনেক আনন্দের বিষয় না, সৌভাগ্যের বিষয় না? তারপরে তো রোজার তো ফজিলত তো মানে অতুলনীয়। সেখানে রসুল আসলাম তো বলেছিলেন যে হাসরের ময়দানটা খুবই ভয়াবহ হবে, খুবই ডেঞ্জারাস হবে, যেটা বলার অপেক্ষা রাখে না, এটা বলেও আমরা শেষ করতে পারবো না। সূরা হাজের শুরুতে আসছে, ইয়া ইন্না সুতাকু রাব্বাকুমুল্লাযী ইয়া ইন্না সুতাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামতের ভয়াবহতা এতটা মারাত্মক হবে, এতটা ভয়াবহ হবে, যেটা যে বৃদ্ধ মানে যুবকরে বৃদ্ধ মনে হবে, গর্ভবতী মা সে গর্ভধারণ করে ফেলবে, সুস্থ মানুষকে পাগল মনে হবে, অমা হুম বিসাকারা, অথচ তারা পাগল নয়। সেই দিন যে ব্যক্তি রোজা রেখে গেছে, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করেছে, কোরআনের হুকুম মেনেছে, ওই রোজা ওই ওই কোরআন তার সপক্ষে মানে সুপারিশ করবে। আপনি আমি কি চাই না সেই দিন ভয়াবহ দিন রোজা আমার সপক্ষে সুপারিশ করবে? শুধু সুপারিশ করলে কি শেষ? না না, হাদিস শরীফে আসলে ফায়ুশাফাআন, রোজা যে আমরা রেখে যাব আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, ওই রোজা রাখা বদৌলতে আমার পক্ষে সুপারিশ করবে, ওই সুপারিশ গৃহীত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং আসুন আমরা এই রোজাগুলো পালন করি। একজন সাহাবী প্রশ্ন করেছিলেন, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুরনি বিআমাল, রাসূল আমার একটা আমলের কথা বলুন। নবীজি বলছেন, আলাইকা বিসাম, তুমি রোজা রাখো, রোজা রাখো। রোজা রাখতে গিয়ে তোমার কি হবে, এটার কোনো মানে মানে প্রতিদান, তুমি রোজা রাখতে গিয়ে তুমি বিশাল প্রতিদান পেয়ে যাবে। তাছাড়া তো কোরআন আল্লাহ নিজে বলছেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম, রোজা রাখো তোমাদের জন্য বিশাল বড় কল্যাণকর। হাদিসে আসছে সুমু তাসিহু, রোজা রাখো সুস্থতা লাভ করবে। কোরআনের বক্তব্য, হাদিসের বক্তব্য, ইসলামের এই রোজার ব্যাপারে বক্তব্যগুলো সামনে রেখে মেডিকেল সায়েন্স রিসার্চ করতে গিয়ে দেখেছে রোজা রাখা বিশাল বড় উপকার। এই জন্য আজকের এই আধুনিক যুগে সব ধর্মেরই সচেতন লোকেরা এই উপবাস থেকে থাকে। কেন? খেতে খেতে পেটের মধ্যে গাত পড়ে যায়, একটা ড্রাম তেল রাখা হয়েছে, শেষ হলে দেখা যাবে ভিতরে নিচে গাত পড়ে আছে। ঠিক আমরা যখন সবসময় খাই, পেটের মধ্যে খাচ্ছি, এখান থেকেই তো অনেক রোগ সৃষ্টি হয়ে থাকে। রোজা রাখলে আল্লাহ পাক আমাকে আপনাকে সুস্থ দান করবেন। তবে এই নিয়তে করা যাবে না সুস্থ হতে পারবো, স্লিম থাকতে পারবো, এই নিয়তে না, তাহলে আমি কোনো প্রতিদান পাবো না আখিরাতে। আমাকে রাখতে হবে শুধুমাত্র আল্লাহর হুকুম পালন করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যে বিষয়টা আলোচ্য বিষয়টা আজকের শাওয়াল মাসের ছয় রোজা এবং বিধান সম্পর্কে আমরা যতটুকু জেনেছি, আসুন আমরা রাখি, অন্যকে উদ্বুদ্ধ করে আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, আগামী দিন অন্য কোনো বিষয়ের উপর আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমাদানের জানা অজানা অনুষ্ঠানটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।